ওকে ভিউয়ার্স, এইবার আমি চলে এসেছি। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু F15 wireless microphone. আর আমি কিন্তু এইখানে এটা কানেকশন করেছি ট্রান্সমিটার এবং রিসিভার সহ ফোনের সাথে যখন কানেক্ট করেছি অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট হয়ে গেছে।
এই ওয়্যারলেস মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি এবং এটার প্রাইস কত A to Z থাকছে আজকের এই ভিডিওটিতে। সো এটা আনবক্সিং করে এবং কিভাবে সেট আপ করবেন তাও দেখিয়ে দিব। সো আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটা টেস্ট করে দেখাবো। আমি একটু বাহিরে গিয়ে একদম খোলা জায়গায় টেস্ট করে দেখাবো এটার সাউন্ড কোয়ালিটি কেমন, ইকো কতটা নয়েজ ক্যান্সেলেশন করতে পারছে এবং এটা বাজার দর হিসাবে ঠিক আছে কিনা। তো চলুন এই ওয়্যারলেস মাইক্রোফোনটি আনবক্সিং করা যাক। সো এইখান থেকে আমি আনবক্সিং করলাম। আনবক্সিং করার পর এইখানে কিন্তু দুটি ফর্ম পেয়ে যাচ্ছি। সো দুটি ট্রান্সমিটারের সাথে অ্যাটাচ করে লাগালে আপনার বাহিরের আউট নয়েজটা অনেক রিমুভ হয়ে যাবে। সো এটা আমি নিচে রেখে দিচ্ছি, আমি আপনাদেরকে এখান থেকে সেট আপ করে দেখিয়ে দেবো। এই আমরা পেয়ে যাচ্ছি একটি রিসিভার। এই রিসিভারটা ফোনের সাথে অ্যাটাচ করতে হয় এবং এইখান থেকে আমরা কিন্তু দুইটা ট্রান্সমিটার পেয়ে যাচ্ছি। এই সকল কিছুর সাথে একটি চার্জার এখানে তারা দিয়েছে। সো এখান থেকে যদি আমি চার্জারটা এখানে দেখাই, সো এটি কিন্তু মূলত টাইপ সিওয়ালা চার্জার। সো আপনারা টাইপ সিওয়ালা চার্জার কেবল কিন্তু এখানে পেয়ে যাবেন। এটি মূলত আপনারা চার্জ করবেন 5 ভোল্টের চার্জার দিয়ে। সো এই কেবলটা লাগে। সো এখান থেকে আমি আপনাদেরকে একটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে জাস্ট আমি এখান থেকে আনবক্সিং করলাম। আনবক্সিং করার পর এটাকে জাস্ট এইখানে যে একদম পাওয়ার অন অপশনটা দেখতে পাচ্ছেন, সো এই একদম উপরের অপশনটা এখান থেকে জাস্ট 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখবেন। 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখলে এখানে আপনাদের গ্রিন চিহ্ন শো করবে, অর্থাৎ এই গ্রিন চিহ্নটা এইখান থেকে যদি আমরা এই রিসিভারটাকে ফোনের সাথে লাগাই, অর্থাৎ এই রিসিভারটি কিন্তু মূলত টাইপ সিওয়ালা। সো এই রিসিভারটাকে যদি আমরা ফোনের সাথে লাগাই তাহলে কিন্তু এইখান থেকে এই গ্রিন চিহ্ন, অর্থাৎ এই কানেকশন চিহ্নটা কিন্তু এইখান থেকে আর টিপ পারবে না। কারো কারো ক্ষেত্রে ফোনের OTG connection করে কিন্তু সেটিংসে অপশনে যাবেন এবং ওইখানে সার্চ করে দেবেন OTG connection. Connection ওইখানে অন করে দিলে কিন্তু এরপর আপনার এইটা কানেকশন হবে। কারো কারো ফোন ওল্ড ভার্সন এবং লেটেস্ট ভার্সনও থাকতে পারে। এটা মূলত আপনারা চার্জ করবেন 5 ভোল্টের চার্জার দিয়ে এবং এই ওয়্যারলেস মাইক্রোফোনটি চার্জ করার জন্য কিন্তু আপনাদেরকে টানা 2 ঘন্টা ওয়েট করতে হবে এবং চার্জিংয়ে ধরে দিতে হবে। সো চার্জিংয়ে ধরে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একদম লাল চিহ্ন শো করবে। সো এটাকে টিপ করবে, টিপ করার পরে জাস্ট অটোমেটিক ফুল চার্জ হয়ে যাওয়ার পর এরকম থেমে থাকবে। এইবার এটার সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য আমি বাহিরে যাব। বাহিরে যাওয়ার পর এটার সাউন্ড কোয়ালিটি এবং noise cancellation mode, eco mode, এইখানে নর্মাল মোড কিন্তু রয়েছে। জাস্ট এই পাওয়ার বাটনে যদি একটা এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু মাঝখানের অপশনটাতে চলে আসবে এবং এইখান থেকে কিন্তু noise cancellation mode audio record করবে এবং ভিডিও রেকর্ড করবে। সো এখান থেকে যদি আমি আরেকটা ক্লিক করে এখানে কিন্তু ইকো মোডে চলে যাবে।
আর এটার বাজার দর প্রাইস হিসাবে আপনারা পেয়ে যাবেন 1850 টাকায় আমার কাছ থেকে নিয়ে আপনারা দারাজেও অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এটার সাউন্ড কোয়ালিটি আপনি শুনতেই পারলেন, এটার সাউন্ড কোয়ালিটি বেশ এই বাজেট অনুযায়ী আমার কাছে ভালোই লেগেছে। আপনারা চাইলে ভিডিওগ্রাফি করতে পারেন এই ওয়্যারলেস মাইক্রোফোনটি ক্রয় করে। এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাসবি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।